5 নম্বর, যারা আমরা দেখতে যাব সন্তানকে, তাদের কি হক? তাদের হক হলো যাইয়া আমরা একটা ছবি তুলবো, ছবি তুললে ফেসবুকে ছেড়ে দিব যে আমার অমুকের সন্তান হয়েছে, দোয়া চাই, এরকম না। কোনো কারণ ছাড়া ছবি উঠানো কি নাজায়েজ? কারণে অকারণে আমরা অনেক সময় ছবি উঠিয়ে ফেলি। তো যাই হোক, প্রথমে হক হলো আমাদের জন্য প্রত্যেকটা নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে, তার থেকে চাওয়া হলো আমাদের কাছে, সেটা হলো আমার জন্য সে যেন কি করে? বরকতের দোয়া করে। কি করে? বরকতের দোয়া করে। হাদিসের মধ্যে আসছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা, যে যখন কোন সন্তান জন্মগ্রহণ করত, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে আসতো, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য কি করতেন? বরকতের দোয়া করতেন। কি করতেন? ফেসবুকে ছবি ছাড়তেন না, বরকতের দোয়া করতেন। 5 নম্বর হক কি বললাম? যে যেই সন্তানগুলো হবে আমরা দেখতে যাব, এদের জন্য হক হলো যে কি করা? তাদের জন্য, তার জন্য বরকতের দোয়া করা। একজন বড় ওলি আল্লামা আইয়ুব আস-সুখতিয়ান রহমতুল্লাহি আলাইহি, যখন ওনার কাছে কোনো সন্তান, নবজাতক শিশু নিয়ে যেত, তখন তিনি বলতেন, তোমার এই সন্তান দুনিয়ার জন্য এবং উম্মতে মুহাম্মদের জন্য, পুরা সকলের জন্য, গোটা পৃথিবীর জন্য বরকতের দোয়া করতেন, যাতে কোনো বরকতের কি হয়, স্বরূপ হয়। অর্থাৎ এই সন্তানের মাধ্যমে যেন উম্মতে মুহাম্মদ এবং পুরা দুনিয়া যেন কি হয়, বরকতে ভরপুর হয়ে যায়। এই জন্য সন্তান হইলে আমরা কি করব? বরকতের জন্য দোয়া করব। এই গেল।